ফকিরি কথাটা তার খারাপ না, যে বোকা মৌলবী যদি নাই জানে, আমার রসুল বলেছেন আল ফাকরু ফাকরি, ফকিরি হচ্ছে আমার গর্ব। একবার জোরে বলেন। নবী বলছেন ফকিরি আমার গর্ব, ফকিরি আমার অহংকার। অহংকার মানে আমার গর্ব করি, ফকিরি করি। ফেকা পিয়ারে চার অক্ষরে ফকির হয়, ফেকে ফেটে ফাঁকা কাশি, কপে কেনা আর ইয়াতে ইয়াদে এলাহি, আর রেতে রিয়াজত মানে সাধনা। এই চার অক্ষরের কর্ম যার কাছে আছে তিনি হচ্ছেন কামেল ফকির বা পীর। আবার জোরে বলে, ওরে ফকির হওয়া সহজ কথা নয়, শোনো ভাই রে ভাই, ফকির হওয়া সহজ কথা নয়। আমি কালামে লিখেছি, ওরে কুল মানে ছাই দিয়ে রে মুর্শিদ চরণ ভজতে হয়, ফকির হওয়া সহজ কথা নয়। কে কি বলছে কুলমান ও থাকলে হবে না, লজ্জা ঘৃণা ভয় এসব থাকলে হবে না, দিন থাকতে হবে। বুঝে গেলে দিনটা বলছেন আল্লাহর বন্ধু যারা। আরে কুলমানে ছাই দিয়ে রে গুরুর চরণ ভজতে হয়, ফকির হওয়া সহজ কথা নয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে ফেয় করে ফাঁকা কাশি আর কপকি নায়াত অল্পে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ইয়াতে চাই ইয়াতে এলাহি রে রিয়াজতটা করা চাই, ফকির হওয়া সহজ কথা নয়। ওরে কুল মানে ছাই দিয়ে রে গুরুর চরণ ভজতে হয়, ফকির হওয়া সহজ কথা নয়। আমার রসুল বলেছেন আল ফাকরু ফাকরি, ফকিরই আমার গর্ব। বুঝতে পেরেছেন? যে প্রকৃত আল্লাহর ওলি হবে, দরবেশ হবে, পীর হবে, ফকির হবে, লোকে প্রশংসা করছে শুনে খুশি হবে না। কেউ যদি বলে হুজুর অমুক খুব আপনার প্রশংসা করছিল, ওই আমাকে মনে করো ইসাফি নবী এসে বলছে আরিফুল খুব আপনার তারিফ করছিল, হ্যাঁ ওই মাহমুদ বাবু খুব তারিফ করছিল হুজুর আপনার, আমার খুশি হওয়ার দরকার নেই। কেউ যদি বলছিল হ্যাঁ আমাদের শিমুলিয়া গ্রামে অমুক আপনার খুব বদনাম করেছিল, করেছে, শেরে খোদা মাওলা আলী বলছে, লোকের কথায় তুমি কান দিবে না। কেউ প্রশংসা করলে তুমি খুশি হওনি, আর কেউ বদনাম করলে তুমি মন খারাপ করো না, কারণ লোকের কথায় কয়লা কোনোদিন শোনা হবে না, ও কয়লা কয়লাই রয়ে যাবে। এই কথা ঠিক কিনা বলো? ওরে কুল মানে ছাই দিয়ে রে গুরুর চরণ ভজতে হয়, ফকির হওয়া সহজ কথা নয়। ওরে ফকির হওয়া, ফকির হওয়া সহজ কথা নয়। সে হয় না খুশি প্রশংসা শুনে, হ্যাঁ? আর দুঃখ পায় না নিন্দা শুনে। একবার জোরে বলো। সে হয় না খুশি প্রশংসা শুনে, আর দুঃখ পায় না নিন্দা শুনে। সুনাম বদনাম নয় না কানে, সে সুনাম বদনাম লয় না কানে, খোঁজে আল্লাহর পরিচয়। ওরে ফকির হওয়া সহজ কথা নয়। ওরে কুল মানে ছাই দিয়ে রে মুর্শিদ চরণ ভজতে হয়, ফকির হওয়া সহজ কথা নয়। ওরে বাস করে সে ভাবরাজে, সদাই অন্তরে প্রেম বিরাজে। একবার জোরে বলুন, ভাবের রাজ্যে বাস করে। আহা, সুবহানাল্লাহ, কি ভাষা যদি নিতে পারেন আপনারা। ওরে বাস করে সে ভাবরাজে, সদা প্রেম বিরাজে তার অন্তরে। আবার রিপুর বশে থাকে না সে, রিপুর বশে থাকে না সে, রিপু তাহার বশে রয়। ফকির হওয়া সহজ কথা নয়। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছটা রিপুকে সে দাস বানিয়ে ফেলেছে, মুরিদ বানিয়ে ফেলেছে। একবার জোরে বলুন। যে রিপুর বশে থাকে না সে, রিপু তাহার বশে রয়। ওরে ফকির হওয়া সহজ কথা নয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, ওরে কবে হবে সুভাবের উদয়, সেই আশাতে রয়েছি সদাই। কবে হবে সুভাবের উদয়, বসির চিশতি আশায় রয়। ফকির হওয়া সহজ কথা নয়। ওই কুল মানে ছাই দিয়ে রে গুরুর চরণ ভজতে হয়। ফকির হওয়া সহজ কথা নয়। আচ্ছা বলেন তো আপনারা, সাহাবাদের গুরুকে? আমার নবী। সাহাবাদের গুরুকে? গুরু কাকে বলে? গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি গুরু, তিনি মুর্শিদ। আরবিতে বলে মুর্শিদ, বাংলাতে বলে গুরু। গুরু কথাটা শুনে আপনারা যেন আবার বিভ্রান্ত হবেন না, বুঝতে পেরেছেন? যেটা জল সেটাই পানি, যেটা কামেল গুরু ওটাই কামেল মুর্শিদ। একবার জেনে নিন তো, ভালো করে বুঝবেন। সাহাবাদের গুরু আমার নবী। নবীর সাথে যখন তারা প্রেম করে নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, কুলমানের ভয় রেখেছে? কে আত্মীয় অনাত্মীয় তার বিরুদ্ধে গেছে? সাহাবারা চিন্তা ভাবনা করেছে?